আমরা প্রতিটা মুহূর্তে প্রতিটা মুহূর্তে যখন মানে কোনো কাজ করতে যাই, মানে এজেন্সি লাইফে হোক বা যে কোনো লাইফেই হোক না কেন, আমরা যখন কোনো একটা কাজ করতে যাচ্ছি সেই মুহূর্তে কিন্তু আমাদের একটা বৃহৎ প্রবলেম হয়। সেই প্রবলেমটা কি? সেই প্রবলেমটা হচ্ছে আমরা যে কোনো সলিউশন বের করতে পারি না। আমরা যে কোনো কাজ করার সময় আমাদের ভীষণ বড় একটা প্রবলেম হয়ে যায়। তো যে প্রফেশন, আমরা যে লাইফ ইন্স্যুরেন্সে আছি বা আমরা যে নির্দিষ্ট প্রফেশনে আছি, যেই প্রফেশনেই থাকি না কেন, আমাদের মেন প্রবলেম হচ্ছে আমরা সলিউশনটাকে খুঁজে বের করতে পারি না। তো আমাদের সেই মুহূর্তে দাঁড়িয়ে একটা বিরাট বড় প্রবলেম চলে আসে যে আমরা কিভাবে কাজ করব, কিভাবে সামনের দিকে এগোবো, সেই জিনিসটা মাথার মধ্যে আসে না, আমরা বুঝতে পারি না। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের একটা জিনিস করা উচিত, একটা কাজ করা উচিত। প্রথমে একটা খাতা পেন নেওয়া উচিত এবং সেই খাতা পেনে অবশ্যই একটা জায়গা নির্ধারণ করা উচিত যেখানে লিখে রাখা উচিত যে আমার লক্ষ্যটা কী। আমি যদি লিখে রাখতে পারি আমার লক্ষ্যটা কী, তাহলে শুধু এজেন্সি লাইফ কেন, আমরা যে lic র কাজ করছি শুধু lic র কাজেই কেন, এছাড়াও আমরা অন্যান্য কাজেও সফলতা আনতে পারি। শুনুন, প্রতিটা মুহূর্তে কিন্তু আমাদের টাকা ইনকাম করার দরকার, কিন্তু টাকা ইনকামের সাথে সাথে কিন্তু মানসিক শান্তিরও প্রয়োজন। এবং এই মানসিক শান্তির পেছনে ছুটতে গিয়ে বা আমরা শুধু টাকা ইনকামের দিকে ছুটতে গিয়ে কিন্তু দুই দিককে ব্যালেন্স করতে পারি না। সেই মুহূর্তে দাঁড়িয়ে আজকে ভিডিওটাতে বলার উদ্দেশ্য বা ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, আপনাদেরকে যে কথাগুলো, আমার যত সাবস্ক্রাইবার আপনারা আছেন তারা আমার ভিডিও দেখেন, নিশ্চয়ই কিছুটা ভালো লাগে, না হলে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখেননি। তো আমারও কিছুটা আপনাদের জন্য কর্তব্য, যেটা করা, যেটা বোঝানো বা যেটা বলা, যেটা সাধারণের সাথে মিশে আমি বুঝতে পেরেছি, তা কম করে না হলেও আজকে লাইফ ইন্স্যুরেন্সে কাজ করছি এই দশ থেকে এগারো বছর হয়ে গেল। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার জীবনের কিছু মুহূর্ত এমনও গেছে যেখানে বিভিন্ন প্রবলেমের মধ্যেও আমাকে পড়তে হয়েছে, সেই প্রবলেমের সলিউশন কিন্তু আমি বের করেছি। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু ঘাবড়ে গেলে আমরা আর জীবনে কোনো দিন কোনো ভালো জায়গায় পৌঁছাতে পারবো না। আমাদের যে কোনো কাজে যদি সামনের দিকে এগোতে হয়, বা এজেন্সি লাইফ হোক বা যে কোনো লাইফই হোক না কেন, আমাদের যদি সামনের দিকে এগোতে হয়, আমাদের মাথায় রাখতে হবে আমাদের লক্ষ্যটা স্থির রাখতে হবে। লক্ষ্য স্থির, আমাদের একটা ডেটা ব্যাংক তৈরি করতে হবে। আমাদের একটা সাধারণ জীবন চালনা করার জন্য সাধারণভাবে এগোতে হবে, অসাধারণের মতন কাজ করলে হবে না। আমি যে শুধু কাজ করছি, কাজ করেই যাব, এটা যেরকম নয়। আমি কাজ করছি না, বাড়িতে বসে আছি, শুধু সুখ স্বাচ্ছন্দ্য অনুভব করে যাচ্ছি, তাহলে একদিন কিন্তু আপনার টাকারও প্রবলেম হবে। সেই মুহূর্তে দাঁড়িয়ে দুটো জিনিসকে ব্যালেন্স করে কিন্তু আমাদের চলতে হবে। তো এই ব্যালেন্সটা কিভাবে করব, করার জন্য একটা খাতা পেন নিয়ে অবশ্যই এই জিনিসটা মাথার মধ্যে ঢুকিয়ে নিন, বা খাতা পেন নিয়ে খাতায় লিখে রাখুন যে আমাদের যদি কিছু করতে হয় তাহলে লক্ষ্য নির্ধারণ করতে হবে। যদি লক্ষ্য নির্ধারণ করতে না পারি তাহলে কিন্তু আমরা কোনো দিনই সামনের দিকে এগোতে পারবো না। আমার কাজ, আমি সামথিং এক মাসের জন্য আমি একটা টার্গেট নিলাম যে আমি আমি যেরকম lic কাজ করি, আপনি যদি আমার ভিডিওটা এখন দেখছেন, লাইভ দেখছেন, আপনি যদি lic কাজ করেন বা আপনি যদি অন্য কোনো প্রফেশনে থেকে থাকেন, তাহলে আপনার লক্ষ্যটা কী? আপনি যদি একটা স্টুডেন্ট হন বা আপনি যদি অনেক বয়স হয়ে গেছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কিছু ফ্রাস্ট্রেশনের মধ্যে রয়েছেন, সেই মুহূর্তে আপনার লক্ষ্যটা কী, এই জিনিসটা মাথার মধ্যে আনতে হবে। যদি লক্ষ্যটা মাথার মধ্যে এনে সামনের দিকে এগোতে পারেন তবেই সফলতা পাবেন, নয় কিন্তু সফলতা অত সহজে আসবে না। আমরা সফলতা কোনোদিন আনতে পারবো না। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা lic কাজ করছি, তার জন্য আমার যে চ্যানেলে বেশিরভাগ সাবস্ক্রাইবার আছে, যারা কমেন্ট করে তারা বিমা সম্পর্কিত কমেন্ট করে এবং তারা জীবন বিমা নিয়ে বিভিন্ন রকম কোশ্চেন করে। তো সেই সমস্ত কোশ্চেনের অ্যান্সার আমি আজকে সরাসরি দিতে চলেছি। তার আগে একটা জিনিস দেখে নিই, কিছু প্রবলেম হচ্ছে নাকি। Welcome to live chat, ঠিক আছে। তো সেই উদ্দেশ্য নিয়েই আমি আজকে কথাগুলো বলছি যে কিভাবে আমরা ভালো কাজ আরও করতে পারবো। আমরা জীবন বিমা প্রফেশনে আছি, প্রফেশনটি কি আদৌ ভালো? তো আজকে আমি জীবন বিমাতে রয়েছি। ধরুন আমার এই জিওগ্রাফিতে অনার্স করা, বিএসসিতে আমি জিওগ্রাফিতে অনার্স করেছি, তারপরে এমএসসি করা জিওগ্রাফিতে, তারপরে বিএড করেছি। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি এত কিছু করার পরেও লাইফ ইন্স্যুরেন্সের প্রফেশনে ঢুকেছি। অনেকে বলে না যে তুমি কিছু পাওনি বলে lic ঢুকেছো বা তুমি কিছু পাওনি বলে জীবন বিমার এজেন্সি করছো বা জীবন বিমাতে কাজ করছো, এটা কিন্তু ভুল। আজকে আজকে যদি আমি খাটি, কোনো একটা পরীক্ষার জন্য খাটি, তাহলে অবশ্যই কিন্তু আমি চাকরি পেতে পারি। কিন্তু আমি এই জীবন বিমার প্রফেশনে ঢুকে আমি বুঝেছি যে চাকরিতে যে ইনকামটা আমাকে সামথিং তিন মাসে দিতে পারবে, সেটা আমি এক মাসের মধ্যে এখান থেকে কামাতে পারবো। আমাকে যেটা ছ মাসের মধ্যে দিতে হবে সেটা আমি এখান থেকে এক মাসে কামাতে পারবো। তাহলে আমি এক বছরে যেটা ইনকাম করছি চাকরি করে, আমি সেটা যদি আমার লাইফ ইন্স্যুরেন্সের এজেন্সি থেকে সেটা দু মাসের মধ্যে কামিয়ে ফেলি, তার মানে এক বছরের ইনকাম দু মাসের মধ্যে আমি কামিয়ে ফেললাম, তাহলে কতটা ডেভেলপমেন্ট জায়গা এটা, সেটা আপনাদের কিন্তু বুঝতে হবে। সেই মুহূর্তে দাঁড়িয়ে লাইফ ইন্স্যুরেন্সে কাজ করতে গেলে শুধু এই জিনিসটা ভাবলেও যেরকম হবে না, সেরকম আমাদের আরেকটা জিনিসও মাথায় রাখতে হবে, আমরা যে প্রফেশনে কাজ করছি সেই প্রফেশনটা কিন্তু একটা জনসেবা কাজ। কেননা ধরুন আপনি সাধারণভাবে একটা মানুষের বাড়িতে গেলেন, লাইফ ইন্স্যুরেন্সের কথা বলছেন, এবার লাইফ ইন্স্যুরেন্সের কথা বলতে বলতে আপনাকে সেই লাইফ ইন্স্যুরেন্স বা জীবন বিমাটা যে আপনি যাকে বোঝাচ্ছেন, সে এই জীবন বিমাটাকে একটা চিট ফান্ড হিসেবে দেখছে। জীবন বিমাটাকে সে বুঝছে না, জীবন বিমাটাকে সে চিট ফান্ড হিসেবে দেখছে, মানে টাকাটা রাখলে কোনোদিন মার হয়ে যাবে কিনা সেই কথা ভাবছে। এই কথাটা হয়তো আপনারাও ভাবেন যে আমরা যখন লাইফ ইন্স্যুরেন্সে বা জীবন বিমাতে প্রথম নামি, নামার সাথে সাথেই আমাদের কিছু কোশ্চিন আসতে পারে, আমরা লোকের বাড়িতে কিভাবে যাব, লোকে আমাকে যদি এই কোশ্চিন করে তার অ্যান্সার কীভাবে দেবো। ফার্স্ট আমি ফার্স্ট একদম আপনাদেরকে বলে রাখি যে ঘাবড়ানোর কোনো দরকার নেই, কেননা আপনি চুরি করতে কারোর বাড়িতে যাচ্ছেন না, আপনি ছিনতাই করতেও কারোর বাড়িতে যাচ্ছেন না, বা আপনি ভিক্ষা চাইতেও কারোর বাড়িতে যাচ্ছেন না। একটা কথা মাথায় ভালোভাবে ঢুকিয়ে রাখবেন। তার কারণ আপনি লাইফ ইন্স্যুরেন্সের যে প্রফেশনে রয়েছেন সেটা এমন একটা প্রফেশন যেটা আপনাকে টাকা তো এনে দেবেই, আপনার টাকা ইনকামের পথ জোগাড় করে দেবে। কেননা একটা পলিসি থেকে কিন্তু খুব বেশি ইনকাম হয় না, কিন্তু আমাদের যখন একাধিক পলিসি, আমরা একশোটা, দুশোটা, পাঁচশোটা, ছশোটা, সাতশোটা পলিসি করে ফেলবো, তখন আমাদের তাদের একটা গড় করে কিন্তু আমাদের ভীষণ পরিমাণে ইনকাম হতে পারে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। অতএব আমাদের সেই জায়গাটা বানাতে হবে, পাঁচশোটা, ছশোটা, সাতশোটা জায়গা তো আমাদের বানাতে হবে, তার জন্য তো আমাদের খাটতে হবে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি যখন একজনের বাড়িতে যাচ্ছি, সে আমাকে কি বলবে সেই আশায়, সরি সেই ভাবনা নিয়ে যদি বাড়িতে পড়ে থাকি তাহলে হবে না। আমাকে প্রোগ্রাম করতে হবে। আমি যে প্রফেশনে আছি, আমি যদি সেলস এ কাজ করি, আমি লাইফ ইন্স্যুরেন্সের প্রফেশনে রয়েছি, আমি তো সেলসে কাজ করছি না, আমি তো সেলস ডিপার্টমেন্টে কাজ করছি। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে যদি কোনো কিছু sale করতে হয়, আমাকে যদি কোনো কিছু বিক্রি করতে হয়, তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার প্রোগ্রামকে বাড়াতে হবে। প্রথম কথা। তিনটে পয়েন্ট বলবো, তিনটে পয়েন্টের মাধ্যমে পুরোপুরি আজকে এই ভিডিওটা আমি ক্লোজ করব। প্রায় আট মিনিট হয়ে গেছে লাইভে রয়েছি, সম্ভবত দেখছেন অনেকে, কমেন্ট আসছে কি না আমি বুঝতে পারছি না, কেননা এই দিয়ে থার্ড বার লাইভ করছি। তো এই ভিডিওটা আমি পুরোপুরি পাবলিকও করে দেবো, দেখতে পারবেন। তো ফার্স্ট পয়েন্ট যেটা প্রথম আমাদের মাথায় রাখতে হবে, আমাদের প্রসপেক্টিং যে লিস্ট, প্রসপেক্টিং যে লিস্ট সেটাকে বাড়াতে হবে। প্রথম কথা, আপনি যে ডিপার্টমেন্টে কাজ করুন, আপনি জীবন বিমাতে কাজ করছেন, আপনি অন্য কোনো সেলস ডিপার্টমেন্টে কাজ করছেন, যে কোনো কিছুতেই কাজ করুন না কেন, আপনার যদি একটা মুদিখানার দোকানও থেকে থাকে বা আপনার যদি কিছুই থেকে থাকে না কেন যে আপনি যেটাতে সেলসের কাজ করছেন, সেটাতে আপনাকে টু the point লিখে রাখতে হবে আমি কার সাথে দেখা করছি, আমার দোকানে ফুড ফল কত হচ্ছে, বা আমি যে জীবন বিমাতে কাজ করছি আমি কত জনের সাথে দেখা করতে পারছি। এই জিনিসটা কিন্তু বিরাট বড় বিষয়। আমি যদি প্রতিদিন দুটো মানুষের সাথে দেখা করি, তাহলে তিরিশ দিনে আমি ষাটটা মানুষের সাথে দেখা করছি, তাহলে আমি তিন মাসে একশো আশিটা মানুষের সাথে দেখা করছি, চার মাসে আমি দুশো চল্লিশটা মানুষের সাথে দেখা করছি। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি যত এই দেখার সংখ্যা বাড়াতে পারবো, তত কিন্তু আমার কাছে ডেটা তৈরি হবে এবং এই ডেটাই কিন্তু ভবিষ্যতে আমার কাজে দেবে। এই জন্য একটা জিনিস মাথায় রাখবেন, লাইফ ইন্স্যুরেন্স হোক বা যে কোনো সেলস ডিপার্টমেন্টই হোক না কেন, আপনি কাজ করে থাকেন না কেন, সেই সমস্ত জায়গায় সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে ভাবতে হবে যে আপনি কি কাজ করছেন, এই জিনিসটা ভাবতে হবে। এবং বাড়িতে বসে আছেন কি না, প্রতিদিন দুজন মানুষের সাথে, নতুন মানুষের সাথে দেখা করছেন তো, এই কথাটা ফার্স্ট পয়েন্টের মধ্যে আমার বলা আপনাদেরকে। এটা জাস্ট মাথায় ঢুকিয়ে নিন, লেখারও দরকার নেই, পুরোপুরি মাথায় ঢুকিয়ে নিন। সেকেন্ড যে পয়েন্ট, আপনি যাদেরকে প্রসপেক্টিং করছেন, থার্ড পয়েন্ট যেটা বলবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার আগে বলি সেকেন্ড পয়েন্টটা, সেকেন্ড পয়েন্টটাও গুরুত্বপূর্ণ। আপনি যে প্রসপেক্টিং লিস্ট বানালেন, এই যে তিরিশটা সামথিং সরি দুটো দুটো করে প্রতিদিন বলছেন, তিরিশ দিনে ষাটটা, তার মানে আমার তিন মাসে টোটাল একশো আশিটা হচ্ছে, চার মাসে দুশো চল্লিশটা হচ্ছে। এই যে প্রসপেক্টিং লিস্ট আমি বানালাম, বানিয়ে কি আমি জল দিয়ে ধুয়ে খাবো? নিশ্চয়ই ধুয়ে খাবো না। আমার যখন দু মাসে একশো সরি একশো কুড়ি জনের সাথে দেখা হয়ে গেল, তখন ওই একশো কুড়ি জন আমাকে কি ফিডব্যাক দেবে, আমি যেরকম ওখান থেকে লার্ন পাবো, শিখতে পারবো, সেরকম কিন্তু আমার ওখান থেকে উপার্জনও হবে। কীরকম? আপনি একজনের বাড়িতে গেলেন, সেকেন্ড পয়েন্ট কিন্তু আমি এটা বলছি, লার্ন এবং আর্ন। এই আড়াইশোটা ডেটাই আমাকে সার্ভিসিং দিতে হবে। এই আড়াইশো ডেটার আমার হচ্ছে টাইম টু টাইম তাদেরকে তাদের সাথে কনসাল্ট করতে হবে, তাদের সাথে আলোচনা করতে হবে, কনসাল্ট করবো আমি, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই যে আমি দু মাসের মধ্যে বাড়িতে গেছি একশো কুড়িটা, তিন মাসের মধ্যে হচ্ছে তিন ছয় আঠারো একশো আশিটা বাড়িতে গেছি। সেই মুহূর্তে দাঁড়িয়ে ওই একশো আশিটা বাড়িতে গেলে পরে একশো আশিটা লোক আমাকে কি বলেছে, এই কথাটা যেরকম মাথায় থাকবে সেটা লিখেও রাখতে হবে। একশো আশিটা লোকের মধ্যে এমন কুড়ি জন বা এমন তিরিশ জন থাকবে যারা নতুন পলিসি করতে চায়, এমন কুড়ি জন বা এমন তিরিশ জন থাকবে যারা কখনোই lic পলিসি করেনি, তাদের মধ্যে এমন কুড়ি জন বা তিরিশ জন থাকবে যাদের পলিসি আছে তারা চালাতে পারছে না, এমন তিরিশ জন থাকবে যাদের পলিসি আছে কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে তাদের ওই পলিসি বন্ধ হয়ে গেছে, এজেন্ট বা যে হচ্ছে পলিসিটা করিয়েছে বা যে লাইফ ইন্স্যুরেন্সটা করিয়েছে সে সার্ভিসিং সঠিকভাবে দেয়নি। সেই সার্ভিসিং, সেই নতুন পলিসি, সেই যে ডেটাগুলো আমার খাতায় অ্যাড হলো, সেগুলো যে ভাগ হচ্ছে সেই ভাগগুলোকে আমার বুঝতে হবে যে এই তিরিশটা আমার নতুন পলিসির জন্য প্রতি মাসে মাসে দেখা করতে হবে। তাহলে যেরকম প্রতিদিন আমি দুটো করে দেখাও করছি, আগের যে আড়াইশোটা ডেটা বা দুশো ষাটটা ডেটা, সেই ডেটার মধ্যে আমি কতজন মানুষের সাথে দেখা করছি, তাদের নিডটাকে আমি মেটাতে পারছি কিনা, জিনিসটাও কিন্তু খুবই প্রয়োজন। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই জিনিসটা মাথায় রেখে যদি আমরা কাজ করতে পারি তাহলে এগোতে পারবো। তাহলে সেকেন্ড পয়েন্টের মধ্যে লার্ন অ্যান্ড আর্ন, মানে আমি যেটা শিখছি মানুষের কাছ থেকে, আড়াইশোটা মানুষের কাছ থেকে দেখা করলাম, শিখলাম, দু মাসে আমি টোটাল একশো কুড়িটা মানুষের সাথে দেখা করলাম, তাদের কাছ থেকে অনেক কিছু জানলাম, এবং তারা যে নতুন পলিসি করবে আমাকে বললো এই দিন আসো, সেটা লিখে রাখলাম, সেই দিনই তাদের কাছে গেলাম, বা তারা যে পলিসি চালাচ্ছে সেই পলিসির রিসিপ্টটা সঠিকভাবে পাচ্ছে না বা সেই পলিসি সার্ভিসিংটা সঠিকভাবে পাচ্ছে না, তাহলে তাদেরকে সঠিকভাবে সার্ভিসিং দেওয়া। আর যাদের পলিসি বন্ধ হয়ে গেছে তাদের পলিসি কীভাবে চালু করা যায় সেই কথাটা বলা। যদি তারা ওই পলিসি চালু না করতে পারে, তারা যদি মনে করে যে পলিসিটা আমি সারেন্ডার করতে চাই বা পলিসিটা ওইভাবেই থাকুক, নতুন একটা পলিসি করতে চাই, তাদের সাথে কথা বলে তাদেরকে নতুন পলিসিও আপনি করাতে পারেন। সেই কথাটা মাথায় রেখে আমাদের এগোতে হবে।
থার্ড যে লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে সবথেকে বড় পয়েন্ট, একটা সেলস ডিপার্টমেন্টের সবথেকে বড় পয়েন্ট, যেটা কেউ বলে না, কোনোদিন কেউ বলে না, রিনিউয়াল কালেকশন এবং সার্ভিসিং। মানে আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশনে আমি যে ক্যামেরাটা দিয়ে ভিডিও বানাচ্ছি, আমি এখন যে ভিডিওটা বানাচ্ছি সেটা নিশ্চয়ই আমি একটা ক্যামেরা দিয়ে বানাচ্ছি। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা বানানোর জন্য এই ক্যামেরাটাকে ইউজ করছি, কিন্তু আমি যদি মনে করি নতুন একটা ক্যামেরা এনে আমি ভিডিও বানাবো, তাহলে কিন্তু আমাকে আস্তে আস্তে ধীরে ধীরে সেই জিনিসটা শিখতে হবে। নতুন ক্যামেরা কিনলে কিন্তু আমার পুরো বুঝতে অসুবিধা হবে। অতএব প্রথম থেকে আমাকে লার্ন করতে হচ্ছে, মানে আমি এই জিনিসটাকে বুঝে ফেলেছি, আমার আর কোনো প্রবলেম নেই। কিন্তু আপনি যখনই নতুন কিছু আনবেন, নতুন কিছু ঢোকাবেন, আপনার কিন্তু বুঝতে অসুবিধা হবে। সেই জন্য আপনি যে প্রফেশনে কাজ করছেন সেই প্রফেশনে আপনি কিছু সার্ভিসিং পাচ্ছেন, আপনি যে সার্ভিসিংগুলো পাচ্ছেন সেই সার্ভিসিংগুলো কিন্তু আপনার ওই পুরনো ক্যামেরার মতনই। অতএব ওই সার্ভিসিংই কিন্তু আপনাকে ভালো জায়গায় পৌঁছে দিতে পারে। আমার ক্যামেরাটা যেরকম দিয়ে আমি ভিডিও বানাচ্ছি, নতুন না এনে এই ক্যামেরা দিয়ে তো ভিডিও হচ্ছে, আমি তো করতে পারছি, এটা তো পুরনো। তাহলে পুরনো যে সমস্ত কাস্টমার আছে সেই সমস্ত কাস্টমার কিন্তু আপনাকে যদি আপনি তাদেরকে সার্ভিসিং দিয়ে দেন তাহলে কিন্তু আপনার নতুন জায়গাও এনে দিতে পারে। এই জায়গাটা মাথায় রাখতে হবে। তো এখানে আমি আপনারা ভাববেন যে ক্যামেরার কথা কেনই বললাম, তার কারণ হচ্ছে আমি বোঝানোর জন্য জাস্ট আপনাদেরকে বলছি যে ক্যামেরাটা, এই ক্যামেরাটা দিয়ে তো ভিডিও হচ্ছে, আমি তো যদি মনে করতাম ফোনটাকে বিক্রি করে দেবো বা কিছু করতাম করে দিতাম, কিন্তু খারাপ তো হয়নি। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে একটা লাইফ ইন্স্যুরেন্সের পলিসি কিন্তু কোনোদিন খারাপ হয় না। সেই মুহূর্তে দাঁড়িয়ে যারা জীবন বীমা করেছে বা জীবন বীমা করছে তাদের কিন্তু বিভিন্ন কিছু প্রবলেম থাকে, সেই প্রবলেমের সলিউশন, ফোনের প্রবলেম হলে যেরকম ফোনের প্রবলেমের সলিউশন আছে, নতুন ফোন কিনতে হবে, নাই সেই ফোনটাকে ঠিক করতে হবে, সেরকমই তাদের সলিউশন বের করে দিতে হবে, সার্ভিসিং দিতে হবে। যদি সার্ভিসিং দেন তবেই আপনি কিন্তু পলিসি পাবেন এবং ওই লোকটাই আপনাকে নতুন পলিসি এনে দেবে। এই জিনিসটা মাথায় নিয়ে যদি আপনি এগোন তাহলে সামনের দিকে এগোতে পারবেন। অতএব তিনটে পয়েন্টের মধ্যে এই লাস্ট পয়েন্টে যেটা সার্ভিসিংয়ের কথা বললাম, এই সার্ভিসিংয়ের মধ্যে একটা বৃহৎ পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি রিনিউয়াল কালেকশন। আপনি মানে আমি দেখি না কোনোদিন আমার চোখের সামনে কখনো এমন কোনো ডেভেলপমেন্ট অফিসার পড়েনি যে আমাকে এই ধরনের কথা বা আপনাদেরকে এরকম ধরনের কথা বলেছে যে রিনিউয়ালের উপরে বেশি করে জোর দেন। কথাটা কিন্তু কেউ কখনো বলে না। নতুন পলিসির দিকে সব সময় সবার ধ্যান, কীভাবে নতুন পলিসি তুলতে হবে। আরে ভাই, তুমি যে পলিসিটা তুলে রেখেছো, আপনি যে পলিসিটা তুলে রেখেছেন সেই পলিসিটা তো আপনাকে এমন একটা পজিশনে নিয়ে যেতে পারে, এই জিনিসটা কিন্তু আপনাকে ভাবতে হবে। সেই মুহূর্তে দাঁড়িয়ে যে রিনিউয়াল কালেকশান আপনি করেছেন বা রিনিউয়াল কালেকশান করছেন সেটা যদি সঠিক সময় সময় না করে যান, নতুন পলিসির দিকেই যদি ছুটে যান শুধু, তাহলে কিন্তু বিপদ।
আপনার টাইম হচ্ছে না, আপনি লোক রেখে করান। আপনার টাইম হচ্ছে না, নতুন পলিসির দিকে ছুটছেন, আপনি আগে সার্ভিসিংটা দিন, তারপরে নতুন পলিসির দিকে ঝুঁকুন। আপনাকে গঠন করতে হবে, নিজে নিজেই গঠন করতে হবে সমস্ত কিছু। আমি এই আমার এই ইউটিউব চ্যানেলে আমি সমস্ত কিছু এজেন্টদের নিয়ে যে সমস্ত বক্তব্য দিই, জীবন বীমা সম্বন্ধে বোঝাই, তার জন্য ট্রেনিং সেশন করি। কিছুদিন আগেও একটা ট্রেনিং সেশন করে আসলাম, যেখানে আমি জিনিসগুলো নিয়ে বললাম কীভাবে অবজেকশন হ্যান্ডেলিং করতে হবে। তো সবার ভিত হচ্ছে এই রিনিউয়াল কালেকশন। আপনি যত পলিসি বাড়াবেন, আপনার একটা পলিসি হলো, আপনার মনেই হচ্ছে না যে আপনার পলিসি আছে, কিন্তু আপনার যখন পাঁচশোটা পলিসি হয়ে যাবে, তখন ওই পাঁচশোটা পলিসির রিনিউয়াল কিন্তু আপনাকে একটা স্থিতিশীল জায়গায় এনে দেবে। অতএব পাঁচশোটা পলিসি যাতে সঠিকভাবে চলে সেই ব্যবস্থাও কিন্তু আপনার করতে হবে। সেই জন্য আপনাকে কিন্তু সার্ভিসিং দিতে হবে, আপনাকে প্রচুর পরিমাণে সেই সার্ভিসিংয়ের পেছনে খাটতে হবে, এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। অতএব যে থার্ড পয়েন্ট, রিনিউয়াল কালেকশানটা অবশ্যই প্রয়োজন, এটার উপরে জোর দিন। যদি দরকার হয় বা যদি দরকার পড়ে নতুন পলিসি হচ্ছে আমি করব, সেক্ষেত্রে আমার কাজের লোকের দরকার, আপনি কাজের লোক রাখুন, কিন্তু সার্ভিসিংটা ভালোভাবে দিন। ওই সার্ভিসিং যদি না দেন তাহলে টু the point আপনার হবেটা কি আমি আপনাদের বলে দিই। যার বাড়িতে আপনি কালেকশন করতে যাচ্ছেন না, তার দুটো ডিউ পড়ে গেল, তিনটে প্রিমিয়ামের ডিউ পড়ে গেল, জীবন বিমার টাকা তো আপনাকে আনতে যেতে হবে। সেই মুহূর্তে দাঁড়িয়ে তিনটে ডিউ পড়ে গেলে সেই লোকটা দেবে কিভাবে? তাহলে তার কাছে আপনার একটা ব্যাড ইমপ্রেশন তৈরি হলো, এবং যখন ব্যাড ইমপ্রেশন তৈরি হবে সেই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ওই লোকটা অন্য লোকের কাছে বলবে যে কিন্তু সঠিকভাবে রিনিউয়াল কালেকশন করে না, সঠিকভাবে এই লোকটা হচ্ছে সার্ভিস দেয় না, তখন কিন্তু আপনার পলিসি তুলতে অসুবিধা হবে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যতগুলো পলিসি করবেন সেই পলিসিগুলোকে প্রতিটা এমনভাবে ভাগ করুন, এমনভাবে এরিয়া বেসিসে ভাগ করুন যাতে আপনি রিনিউয়াল কালেকশানও তুলতে পারেন, নতুন পলিসিও করতে পারেন। এবং যদি আপনাদের অসুবিধা হয় এই জিনিসগুলো বুঝতে যে এগুলো আমরা কিভাবে করব, তাহলে আপনারা একটা নাম্বার লিখে নিতে পারেন। আমি এখনই সেটা বলে দিচ্ছি। আমার নাম্বার যেটা seven double zero one six eight seven zero seven nine. এই নাম্বারে অবশ্যই আপনারা হচ্ছে আমার কাছ থেকে বিষয়গুলো জানতে পারেন, কিন্তু সেটা পেইড। আমি মানুষের সাথে কথা বলি, সেটা বলতে গেলে সামথিং এখন এক হাজার নশো নিরানব্বই টাকা রাখা হয়েছে। আপনাকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হবে যে আপনি কিভাবে আপনি কিভাবে মানুষের সাথে কথা বলবেন, কিভাবে রিনিউয়াল লিস্ট বানাবেন, কিভাবে আপনার পলিসির সার্ভিসিং হবে আপনি বুঝতে পারবেন। তার জন্য আমি একটা মানে কোর্স সিস্টেম বলতে পারেন, কেননা একটা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বলা যায় না, আপনি সমস্ত কিছু বুঝে যাবেন। আমার চ্যানেলে টোটাল একশো সত্তর থেকে একশো পঁচাত্তরটা ভিডিও আছে।
বা সরি একশো আশিটাও হয়তো ভিডিও ভিডিও আছে, আমার মনে নেই, খেয়াল নেই। এই একশোটা আশি একশো আশিটা ভিডিও যদি আপনি দেখেন আপনার পুরো ধারণা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু আপনার কিন্তু শিখতে ওই একশোটা একশো আশিটা ভিডিও দেখতে কিন্তু আপনার কম করে না হলেও এক মাস দেড় মাস লেগে যাবে। সেটা কিন্তু আমি আপনাদের সেশনে সামনাসামনি যদি আপনারা আসেন সেই মুহূর্তে কিন্তু আমি আপনাদেরকে একটু টাইমের মধ্যেও বুঝিয়ে দিতে পারি জিনিসটা কি, টু the point জিনিসটা কি। কেননা দেখুন, আমি সময় দিই কিছুর পেছনে, আমি লাইফ ইন্স্যুরেন্সের পেছনে সময় দিই, আমি পলিসি তুলছি, সেক্ষেত্রে আমার একটা ইনকাম আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদেরকে যে কথাগুলো বলছি সেই কথাগুলো আমি এখানে যে আপনাদেরকে বললাম, যে তিনটে পয়েন্ট বললাম, আপনি এই তিনটে পয়েন্টই সরাসরি করতে পারেন। কিন্তু এই তিনটে পয়েন্ট করার মতন সামর্থ্য বা আমার মানে এই কাজটা করার মতন ক্ষমতা হচ্ছে না। আমি আপনার কাছ থেকে মোটিভেশন নিতে চাই, আমি আপনার আপনি কীভাবে কাজ করেন সেটা জানতে চাই। যদি আপনারা সেটা করতে চান তাহলে অবশ্যই আপনি আমার ওই নাম্বারটায়, আমি যেটা বলে দিলাম seven double zero one six eight seven zero seven nine, ওই নাম্বারে ফোন করে আমার অ্যাসিস্ট্যান্সের সরি অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলে আপনারা যোগাযোগ করতে পারেন এবং সেটা এক হাজার নশো নিরানব্বই টাকায় ফেস টু ফেস আপনার সাথে কথা হবে। আপনার যে প্রবলেমের সলিউশন, সেই সলিউশনটা আমি দিতে পারবো। আপনি যে কোনো ধরনেরই কাজ করুন না কেন, জীবন বিমাতে হোক, বিজনেসে হোক, যে কোনো ধরনের কাজ করুন না কেন, আমি সেই প্রবলেমের সলিউশনটা আপনাকে বের করে দিতে পারবো। আপনার কি প্রবলেম হচ্ছে আমি কিন্তু এখান থেকে জানতে পারছি না, যার জন্য কিন্তু আমি এই ফেস টু ফেস কথা বলার জন্য জায়গাটা রেখেছি, যাতে আপনারা সঠিকভাবে সার্ভিসিংটা পান। সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনার মনের মধ্যেও কিছু কনফিউশন আসছে যেটা আপনি অন্যের কাছে জিজ্ঞাসা করলে পাচ্ছেন না, আপনার ডেভেলপমেন্ট অফিসার নেই বা আপনার ব্রাঞ্চ ম্যানেজার আছেও, তার সাথে ভালোভাবে আপনি কথা বলতে পারছেন না, হয়তো কম পলিসি দিচ্ছেন যার জন্য বুঝতে পারছেন না। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনার সার্ভিসিংয়ের দিকটা আমি সঠিক করে দিতে পারি। সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কোনো রকম অসুবিধা হলে আমার সাথে ফেস টু ফেস কথা বলে আপনি একটা ভালো জায়গায় যেতে পারেন। এমনকি সেটা জীবন বিমার বিভিন্ন ধরনের কাজ হতে পারে, ডেথ ক্লেম থেকে শুরু করে বিভিন্ন কিছু। ধরুন একটা মানুষের সার্ভিসিং দিচ্ছেন, তাকে কীভাবে সার্ভিসিং দিতে হবে, নতুন মানুষের সাথে কীভাবে কথা বলতে হবে, আমি প্রতিটা ভিডিওতে বলি, কিন্তু আমার সাথে যদি সরাসরি কথা বলতে চান তাহলে ওই নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাস্ট একটা পয়েন্ট আমি এক্সট্রা আরও আপনাদের বোনাসের জন্য বলে দিই, বোনাস ধরতে পারেন এটা, যে আপনি যে লাইফ ইন্স্যুরেন্সের পলিসি বিক্রি করছেন এর জন্য সবথেকে বড় সবথেকে বড় জীবন বিমার সবথেকে বড়, আমার বাংলাদেশ থেকে অনেক মানুষ, বাংলাদেশ থেকে অনেক ভাইরা, বন্ধুরা বা বোনরা বা দিদিরা সবাই ভিডিও দেখছেন, ভারতের থেকে অনেক মানুষ আমাকে দেখছেন, দিদি ভাই বোন বন্ধুরা। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে তাদের একটা মেন সমস্যা যেটা আমি বুঝতে পারি যে আমি মানুষ কোথায় পাবো, এই যে বোনাস পয়েন্ট, আমি মানুষ কোথায় পাবো, একদিন তো ফুরিয়ে যাবে, ডেটার লিস্ট কীভাবে গঠন হবে? আরে ভাই, তার জন্য তো আমি ভিডিও বানাই, একশো আশিটা ভিডিও পড়ে আছে, দেখুন না। আর যদি সরাসরি আমার সাথে কথা বলতে হয় আসুন না। কিন্তু এখনই আপনাদেরকে একটা হিন্টস দিয়ে দিই, যেটা একটা বিরাট বড় অপরচুনিটি আপনাদের জন্য হতে পারে। ফ্রি কথাটা আমি আপনাদেরকে বলছি এবং এই এই কথাগুলো আমি সমস্ত ভিডিওতে বলি। কথাটা হচ্ছে, যেরকম আধার কার্ড হয়, যেরকম জন্মগ্রহণ হচ্ছে, যেরকম মৃত্যুবরণ হচ্ছে, প্রতিটা মানুষ তো মরছে, প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে, প্রতিদিনই মানুষ জন্মাচ্ছে, সেরকম লাইফ ইন্স্যুরেন্সের ম্যাচুরিটিও যেরকম হচ্ছে, লাইফ ইন্স্যুরেন্সের কিন্তু নতুন এন্ট্রিও হচ্ছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে লাইফ ইন্স্যুরেন্স কিন্তু এমন একটা জায়গা যেখানে আপনি জীবনে কোনো দিন যদি মনে করেন যে ডেটা ফুরিয়ে যাবে, এটা হতেই পারে না। আপনি প্রতিদিন যদি দুটো মানুষের সাথে দেখা করে যান, আপনার একশো বছর পর্যন্ত যদি আপনি বেঁচেও যান, তাও আপনি প্রতিদিন দুটো মানুষের সাথে কথা বলতে, দুটো কেন, তিনটে, চারটে, পাঁচটা, আপনি যত ইচ্ছা মানুষের সাথে কথা বলতে পারবেন। আর jibon bima এমন একটা প্রফেশন যেখানে আপনি শুধু আপনার এরিয়াতে নন, আপনি সারা ইন্ডিয়াতে, সারা বাংলাদেশে বা সারা ওয়ার্ল্ডের মধ্যে কাজ করতে পারেন আপনার একটা এজেন্সি কোড দিয়ে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। অতএব ডেটার কোনো মানে নিষেধাজ্ঞা নেই যে আপনি এর বাইরে পারবেন বা এর বাইরে পারবেন না, এরকম নয়। আপনি যত দূর ইচ্ছা কাজ করতে পারেন, এই জিনিসটা মাথায় রাখবেন। অতএব আপনার ডেটা কখনো ফুরোবে না। অতএব এর থেকেও বেশি কিছু জানতে হলে, মানে আপনার সমস্যা আমাকে জানাতে হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা দেওয়া থাকলো, এবং অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলে আপনারা জিনিসটা মিটিয়ে নিতে পারেন। এবং আমি কোর্সের হচ্ছে দামটা তো বলেই দিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সেই আগের মতনই বলতে চাই, thank you, bye bye, see you. আজকের লাইভটা এখানেই শেষ করছি, বাই।